তুমি কি কেবলই ছবি, শুধু পটে লেখা?
তুমি কি কেবলই ছবি, শুধু পটে লেখা?
প্রিয় দর্শক, বলুন তো কে এই প্রিয়দর্শিনী? সত্তর ও আশি দশকের যারা বিটিভির দর্শক রয়েছেন তারা সবাই পরিচিত ছবির এই মানুষটির সাথে। ঠিক তাই, তিনি হলেন ক্যামেলিয়া মোস্তফা ওরফে ক্যামেলিয়া, একজন মডেল, অভিনেত্রী, উপস্থাপিকা, আবৃত্তিকার। একদা সোনালী সময় বিটিভি ও পত্রিকার পাতায় আলোকিত হয়ে ভেসে উঠতেন, কিন্তু আজ আজ অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে গতকাল মঙ্গলবার ষোলোই জুলাই দু হাজার চব্বিশ রাজধানীর এক বেসরকারি হাসপাতালে সকালবেলায় নীরবে নিভৃতে সবার অজান্তে এই পৃথিবী ছেড়ে চলে গেছেন ক্যামেলিয়া মোস্তফা।
অজানার সুরে চলিয়াছি দূর হতে দূরে, মেতেছি পথের প্রেমে। তুমি পথ হতে নেমে যেখানে দাঁড়ালে সেখানেই আছো থেমে। এই তৃণ, এই ধুলি, ওই তারা, ওই শশী রবি, সবার আড়ালে তুমি ছবি, তুমি শুধু ছবি।
হ্যাঁ, সোনালী সময়ের বিটিভির চেনা মুখ, প্রিয় কণ্ঠস্বর ক্যামেলিয়া আর আজ আমাদের মাঝে নেই। মৃত্যুর শেষ দিনগুলোতে বড্ড অসহায় নিরুপায় ছিলেন তিনি। ছিল আকাশ সম অভিমান তাঁর। সত্তর ও আশির দশকে বিটিভির পর্দায় বেশ সদর্ভে দেখা গেছে ক্যামেলিয়াকে। নাটক, আবৃত্তি, মডেলিং, জিঙ্গেল, সিনেমায় নেপথ্যে কণ্ঠে তিনি ছিলেন অনন্য। কর্মজীবনে তিনি হাই কমিশনে উচ্চ পদে চাকরি করেছেন। জীবনের অনেক সময় পর্যন্ত বিদেশে কাটিয়েছেন। মাঝে হঠাৎই যেন কোথায় যেন হারিয়ে গেছিলেন, কারোর সাথে কোনো যোগাযোগই ছিল না। কিন্তু গত বেশ কয়েক বছর আগে থেকে আবারও তাকে ফিরে পেলাম। আবিষ্কার করলাম তিনি বাংলাদেশ বেতারে কাজ করছেন, অনুষ্ঠান উপস্থাপনা করছেন। কিন্তু আগের সেই চঞ্চলা যৌবনা মিষ্টি হাসির সেই ক্যামেলিয়া নেই। বয়স এখন প্রৌঢ়।
যেভাবেই হোক দিনগুলো কোনোভাবে যেন কেটে যাচ্ছিল তার। নানা রকম শারীরিক জটিলতায় ভুগছিলেন তিনি। এভাবেই কোনো রকমে জীবন সংগ্রামে পর্যুদস্ত একাকী নিঃসঙ্গ জীবনযাপন করছিলেন। মানসিক চাপে তিনি অনেকটাই যেন অসংলগ্ন ছিলেন। সব থেকেও যেন কেউ নেই তার। প্রায় দুমাস আগেই জানলাম ক্যামেলিয়া গুরুতর অসুস্থ হয়ে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হয়েছেন। অচেতন ছিলেন তিনি, কাউকে যেন চিনতে পারছিলেন না, এমনকি কথাও বলতে পারছিলেন না, প্যারালাইজড হয়ে গেছিলেন। জানা যায় ক্যামেলিয়ার বাসার কাজের সহায়তাকারী এক নারী তাকে হাসপাতালে ভর্তি করিয়ে দেন। ভাগ্যের কি নির্মম পরিহাস, আপনজন বলতে ক্যামেলিয়ার কেউ ছিল না। আমরা সবাই জানি অভিনেত্রী সূবর্ণা মোস্তফা তার বোন। সুবর্ণা মোস্তফার একজন ভাইও রয়েছে। ক্যামেলিয়া এবং সূবর্ণা মোস্তফা একই মায়ের সন্তান। শক্তিমান অভিনেতা গোলাম মোস্তফা সুবর্ণার বাবা হলেও ক্যামেলিয়ার বাবা একজন প্রখ্যাত লেখক ও কথা সাহিত্যিক শামসুদ্দিন আবুল কালাম। বিশ্বস্ত সূত্রে জানা গেছে যে ক্যামেলিয়ার জীবনের শেষ সময়েও সুবর্ণা মোস্তফাকে দেখা যায়নি, কোনো নিকট আত্মীয়কেও তেমন দেখা যায়নি। বাংলাদেশ বেতারের তার প্রিয় কজন সহকারী ও সহকর্মীরা কেবলমাত্র তার খবরাখবর নিয়েছেন। শেষ দিনগুলোতে যখনই বেতারের সহকর্মীরা হাসপাতালে গেছেন ছুটে তার খবর জানতে, তখন তিনি ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকতেন, কখনো বা আপ্রাণ চেষ্টা করতেন কিছু বলতে। কি বলতে চেয়েছিলেন ক্যামেলিয়া?
ওগো শুনে যাও, তোমার সাথে আছে আমার অনেক কথন। ওগো নিঠুর দরদি।
বেঁচে থাকা অবস্থায় সুবর্ণার সাথে তার বিষাদপূর্ণ সম্পর্ক ছিল চরমে। বিটিভিতে আশি দশকের সুবর্ণার সাথে একটি নাটকও করেছিলেন। নাটকটির নাম ছিল অলৌকিক। নাটকটি বেশ প্রশংসিত হয়েছিল। সেই সময় বিটিভি টেলুপে ক্যামেলিয়া মোস্তফার নাম যেত, কিন্তু পরবর্তীতে বিশেষ করে গত বেশ কয়েক বছর ধরে তিনি কেবলমাত্র ক্যামেলিয়া নামেই পরিচিত হতেন। ভুলক্রমে ক্যামেলিয়ার সঙ্গে মোস্তফার নামটি যোগ করেছে তো সেরেছে। অত্যন্ত রাগান্বিত হয়ে যেতেন ক্যামেলিয়া। বিটিভিতে ক্যামেলিয়া অভিনীত নাটকগুলো হলো অলৌকিক, অন্য আকাশ, সোনালি দিন সহ আরও কিছু নাটক। সে সময় বেশ কিছু অনুষ্ঠানে উপস্থাপনা করেছিলেন তিনি। তার নিজের লেখা বই রয়েছে, সযত্নে আগলে রাখতেন তিনি সেই বইগুলো। মাঝে মধ্যে তার প্রিয়জনদের সেসব বইগুলো উপহারও দিতেন তিনি। তার বাবাও একজন খ্যাতনামা লেখক ছিলেন। জানা যায় ক্যামেলিয়ার বাবা উনিশশো সাতানব্বই সালের দশ জানুয়ারি ইতালির রাজধানীর এক নির্জন অ্যাপার্টমেন্টে জীবনের অবসান ঘটে আত্ম অভিমানী এই মেধাবী বাঙালির।
উনিশশো উনষাট সাল থেকে তিনি স্থায়ীভাবে বসবাস করছিলেন রোমে। শামসুদ্দিন আবুল কালামের জন্ম উনিশশো ছাব্বিশ সালে বরিশালে। একাত্তরে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে ইতালি থেকে জনমত সৃষ্টি করে অসামান্য অবদান রাখেন বাংলাদেশের অভ্যুদয়ে। উনিশশো উনষাট থেকে উনিশশো সাতানব্বই রোমে সুদীর্ঘ আটত্রিশ বছরের প্রবাস জীবনের শেষ দিনগুলোতে নিঃসঙ্গতা গ্রাস করলেও দেশটির কর্মক্ষেত্রে ছিল তার সফল পদচারণা। সত্তরের দশকে কর্মরত ছিলেন রোমে জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা ফাওয়ের সদর দপ্তরে এবং বাংলাদেশ দূতাবাসে। কাজ করেন ইতালিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রিতেও। তবে দুর্ভাগ্যজনক হলেও সত্য, প্রচণ্ড অভিমানী এই কথা সাহিত্যিক জীবনের শেষ দিনগুলোতে এতটাই জীবন বিমুখ হয়ে উঠেছিলেন যে ব্যাংকে পর্যাপ্ত অর্থ থাকা সত্ত্বেও বাজার করতেন না তিনি। এমনকি প্রায়শই খাওয়া দাওয়া বন্ধ করে দিতেন এবং জীবন রক্ষাকারী ঔষধও সেবন করতেন না। স্বেচ্ছায় ধাবিত হন নিশ্চিত মৃত্যুর দিকে। উনিশশো উনষাট সালে ইতালি পাড়ি জমাবার আগে সংসার জীবনে খুব একটা সুখী হতে পারেননি শামসুদ্দিন আবুল কালাম। কন্যা ক্যামেলিয়ার জন্মের পর স্ত্রীর সাথে ডিভোর্স হয়ে গেলে পরবর্তীতে ওই ভদ্রমহিলাকে বিয়ে করেন প্রখ্যাত অভিনেতা গোলাম মোস্তফা। নতুন সংসারে জন্ম হয় সুবর্ণার। সুবর্ণার একজন ভাইও রয়েছেন। সত্তর ও আশির দশকে ক্যামেলিয়া অভিনয় জগতে থাকলেও পাড়ি জমান বিদেশ বিভুঁইয়ে বাবার পথ ধরে। তবে ইতালিতে আসেননি ক্যামেলিয়া। নিউ ইয়র্কের একটি রেস্টুরেন্টে কাজ নেন জীবিকার তাগিদে। উনিশশো সাতানব্বই সালে শামসুদ্দিন আবুল কালামের মৃত্যুর সময় নিউ ইয়র্কেই অবস্থান করছিলেন কন্যা ক্যামেলিয়া। বৈধ স্টে পারমিট না থাকার কারণে আমেরিকা থেকে বের হতে পারেননি তখন তিনি। অবশ্য মৃত্যুর পরপরই বাবার অ্যাকাউন্টে থাকা প্রায় বারো হাজার ডলারের সমপরিমাণ ইতালিয়ান লিরা আমেরিকাতে বসেই দ্রুত বুঝে নেন ক্যামেলিয়া। এরপর এরপর বেশ কয়েক বছর পর ক্যামেলিয়া বাংলাদেশ ফিরে গেলেও ইতালিতে শামসুদ্দিন আবুল কালামের সমাধি বিগত ছাব্বিশ বছরে রোমের খ্রিস্টান গোরস্থান থেকে পাশের মুসলিম গোরস্থানে স্থানান্তরিত হয়নি। কন্যা হিসেবে ক্যামেলিয়াকে অতীতে বহুবার নক করা হলেও ভাগ্যের নির্মম পরিহাসে জন্মদাতা পিতার সমাধি সঠিক জায়গায় স্থানান্তরের সামান্য ক্লিয়ারেন্স দেবার তাগিদ অনুভব করেননি ক্যামেলিয়া। তার বাবার সমাধি খ্রিস্টান গোরস্থানই থেকে যায়।
বাংলা সহ ইংরেজি, জার্মান, ফরাসি ভাষায় অত্যন্ত দক্ষ ছিলেন ক্যামেলিয়া। অসংখ্য সিনেমা, বিজ্ঞাপনে তিনি নেপথ্যে কণ্ঠ দিয়েছেন। মোট কথা, নানান গুণে গুণান্বিত ছিলেন ক্যামেলিয়া। তবে এই মেধাবী মানুষটি অর্থাৎ ক্যামেলিয়াকে নিয়ে তৎকালীন সময়ে নানান ধরনের গুঞ্জন চাউর হতে দেখা গেছে। তৎকালীন সামরিক শাসক তার দীর্ঘ শাসনকালে দুজনের অন্তরঙ্গ সম্পর্কের গুঞ্জন শোনা যায়। তবে পরবর্তীতে ক্যামেলিয়া তা সত্য নয় বলে বয়ান দেন। অন্যদিকে সুবর্ণা মোস্তফার সাথে সাদা কালো যুগে উনিশশো তিরাশি সালে নাটকে একসঙ্গে অভিনয় করতে দেখা গেলেও পরবর্তী সময় দেখা গেছে একেবারে সাপে নেউলে সম্পর্ক তাদের। ভুলবশত কেউ ক্যামেলিয়া মোস্তফার নাম সম্বোধন করেছেন তো মহা খেপেছেন তিনি। দুই বোনকে সুখে দুঃখে কেউ কারোর সঙ্গী হতে দেখা যায়নি কখনো। অনেক চেষ্টা করেও ক্যামেলিয়ার কোনো নাটক বা জিঙ্গেল, উপস্থাপনা কিংবা আবৃত্তির অডিও ভিডিও পাইনি। এখন হয়তো অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন, ক্যামেলিয়াকে বাংলাদেশ বেতারে এত কাছ থেকে মেলামেশার সুযোগ হওয়া সত্ত্বেও কেন আমি তার কোনো সাক্ষাৎকার নেইনি? হ্যাঁ, ঠিক তাই। আমার শতভাগ ইচ্ছে থাকা সত্ত্বেও আমি তা পারিনি। আমি ব্যর্থ হয়েছি। কারোর সাথে স্বাভাবিক মেলামেশাও যেন হয়ে উঠছিল না তার। জানি না হয়তোবা জীবনে কি পেলাম আর কি পেলাম না, তার হিসেব হয়তো মেলাতে পারেননি ক্যামেলিয়া। তাই হয়তো মানসিকভাবে তিনি অসংলগ্ন ছিলেন। আর তাই তো এক সময়ের স্নিগ্ধ সুশোভিত সুরভিত ক্যামেলিয়া ফুলটি যেন অসময়ে বিবর্ণ হয়ে গেছিল। আজ তিনি দূর আকাশের তারা। তারপরও আমরা হারাতে চাই না মিষ্টি হাসির সেই ক্যামেলিয়াকে। ডাগর কালো চোখের অধিকারিণী মিষ্টি হাসির সেই ক্যামেলিয়া আমাদের স্মৃতির মানসপটে বেঁচে থাকবেন। BUSHRA CHANNEL এর পক্ষ থেকে তাঁর আত্মার শান্তি কামনা করছি।
তখন কে বলে গো সেই প্রভাতে নেই আমি, সকল খেলায় করবে খেলায় আমি। আহা, কে বলে গো সেই প্রভাতে নেই আমি। নতুন নামে ডাকবে মোরে, বাঁধবে বাঁধবে নতুন বাহু ডোরে, আসবো যাব চিরদিনের সেই আমি। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে, নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে।